প্রবাসী মানেই তো টাকা একটা মানুষ কতটা কষ্ট পাইলে এইসব কথাগুলা বলতে পারে ভাই আমার এই স্ক্রিনের দিকে থাকা আর এই ভিডিওটা লক্ষ্য করুন দেখেন একটা মানুষ কতটুকু কষ্ট পাইলে মুখ থেকে এরকম কথাগুলা বাইরে এপ্রিলের এক তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল টিকিটও কাটছি তো দু সালে আমি আসছিলাম দুবাইতে ওই টাইম বয়স খুব কমই ছিল তো এর মধ্যে অনেকবার দেশে সাহিত্য চাইছি কিন্তু পারি নাই বিভিন্ন রকম সমস্যার কারণে এখন যখন টিকিট কাটিয়ে ফেলেছি এখন তো যাওয়াই লাগবো তো বাড়িতেও বলছি তো কিছু কথা অনেক খারাপ লাগছে আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবাসে তো হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল তো আব্বা বলছে যে আমি কিছুই নাই ফ্যামিলির জন্য আমি যে টাকা দিয়েছি টাকা দিয়ে চলে না এর মধ্যে বন্ধু বিয়া দিছে আমি বাইরে আনছি তো এরপর আমি কিছু করি নাই ঘর বাড়ি সব ঠিক করছে এরপরও আমি কলেজে কিছু করি নাই এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি দেশে যাইতে চাইছি যাইতে দেয় নাই যাক এটা আমার কপাল এই টিকিট আমি যাবো না দেশ et pense que...